নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। এবার মুর্শিদাবাদে হতে চলেছে বাবরি মসজিদ, বাবরির আদলে মসজিদ হতে চলেছে, এই কথা ঘোষণা করছেন স্বয়ং শাসক দলের নেতা হুমায়ূন কবির। আমরা জানি তিনি শাসক দলের একজন কোণঠাসা নেতা। ইতিমধ্যে তাকে তো শোকজও করেছে শাসক দল বিভিন্ন বিতর্কিত মন্তব্যের পরিপ্রেক্ষিতে। তো সেটা পরের কথা। তিনি সাম্প্রতিককালে একটা দাবি করছেন, তিনি বেলডাঙায় বাবরি মসজিদ বানাবেন, মানে বাবরির মসজিদের আদলে তিনি একটা মসজিদ বানাবেন। এবং এই কথাটা তিনি বলছেন কোনো দলের নেতা হিসেবে নয়, একজন মুসলিম হিসাবে, এমনটাই তিনি দাবি করছেন যে তিনি বাবরি মসজিদ বানাবেন স্বয়ং মুর্শিদাবাদে এবং বেলডাঙায়, এবং সেখানে প্রধান অতিথি হিসাবে তিনি আমন্ত্রণও জানাবেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এমনটাই তিনি বলছেন। এবং সর্বোপরি এই যে বাবরি মসজিদ অথবা শ্রীরাম জন্মভূমি, এখানে দুটো সম্প্রদায়ের আবেগ তো জড়িয়ে রয়েছে, কারো বা বাবরি মসজিদের প্রতি, কারো বা শ্রীরামচন্দ্রের জন্মভূমির প্রতি। তো এটাও তো অস্বীকার করলে চলে না যে ইতিহাস ইতিহাস যেটা কি বলে, ইতিহাস কি বলেছিল, বা এএসআই যে সার্ভে করে যে রিপোর্ট পেয়েছিল সেটাও তো অস্বীকার করা যায় না, কার্যত সেটাও তো ভিত্তিহীন নয়, এটাও তো মানা প্রয়োজন। তো সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে আমরা তো দেখলাম সেই ইস্যুটার সমাধান হয়ে গেল। সেই মামলার যে শুনানিতে যেটা বেরিয়ে এলো যে বাবরি মসজিদের জন্য জায়গা দেওয়া হবে এবং রাম জন্মভূমি সেখানে মন্দির তো ইতিমধ্যে বানানো হয়ে গিয়েছে এবং স্বয়ং নরেন্দ্র মোদী তিনি রাম মন্দিরের উদ্বোধনও করেছেন আমরা জানি। এবং সাম্প্রতিককালে সেই বিষয়টা নিয়েই হুমায়ূন কবির এবার বলছে এই যে বাবরি মসজিদ তিনি এবার মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বানাবেন এবং সেটা কাজ শুরু হবে দু হাজার পঁচিশ সালে এবং সেখানে প্রধান অতিথি হিসাবে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সাথে তিনি এরকমও বলছেন যে মসজিদ বানানোর অধিকার তার রয়েছে, যেহেতু তিনি মুসলিম ফ্যামিলি থেকে বিলং করেন বা তিনি একজন মুসলিম হিসাবে তার তো মসজিদ করার অধিকার রয়েছে, তিনি করতেই পারেন এবং তিনি কোন ধাঁচে করবে সেটাও তার একান্ত বিষয়। তিনি করতে চাইছেন বাবরি মসজিদের আদলে বা বাবরি মসজিদ বানাতে চাইছেন, এমনটাই তিনি বলছেন। এবং সবথেকে বড় বিষয় হলো তিনি তো একদম ডেডলাইন টেনে দিলেন এবং নির্দিষ্ট দিনও উল্লেখ করে দিলেন যে দু হাজার পঁচিশ সালের বাবরি মসজিদের শিলান্যাস করবেন, মানে ঘোষণা করছেন শাসক দলের নেতা হুমায়ূন কবির। তো এর পাল্টাও প্রতিক্রিয়াও এসেছে বিভিন্ন মহল থেকে, যেটা বলা হয়েছে এই যে শাসক দলের নেতা তিনি তো বলছেন বেলডাঙ্গাতে, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি বাবরি মসজিদ বানাবেন, এর পাল্টাও উত্তর এসেছে যে বলা হচ্ছে এই বেলডাঙ্গাতে বা মুর্শিদাবাদে রাম মন্দিরও বানানো হবে, এরকম পাল্টা বাকযুদ্ধ তো চলছেই। তো এই যে শাসক দলের নেতা, তবে কি পরিকল্পনা মাফিক তিনি কি অগ্রসর হচ্ছেন, সেই কথাই কি ঘোষণা করছেন, নাকি একটা হাওয়া গরম করার জন্য, একটা ভোট বাক্সের রাজনীতি করার জন্য এরকম বলছেন, যাতে সংখ্যালঘু ভোটটা কাছে আসে, যেহেতু এটা একটা আবেগের ব্যাপার সংখ্যালঘুদের। তো এই সমস্ত কিছুর প্রশ্ন তো দু হাজার পঁচিশ সালেই জানা যাবে, যে ডেটটা এই শাসক দলের নেতা দিয়েছেন। যদি সত্যিই হয় তাহলে নিঃসন্দেহে ছয়ই ডিসেম্বর নিঃসন্দেহে শিলান্যাস করবেন, যেমনটা শাসক দলের নেতা বলছেন।